আপনার অধীনে যিনি কর্মরত ছিলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন তিনি রাজসাক্ষী হওয়ার সুবাদে তাকে মাত্র পাঁচ বছরের কারাবাসের দণ্ড দেওয়া হয়েছে আপনি এই বিষয়টা কি বলবেন মানে এই যে তিনি রাজসাক্ষী হয়ে গেলেন এবং তার বয়ানের ভিত্তিতেই কিন্তু এই জাজমেন্টটা হয়েছে আমরা লাইভ শুনেছি যে তিনি বলেছেন যে আপনার বাড়িতে রোজ রাতে কোর কমিটির মিটিং হতো এবং সেখান থেকে সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ আসত এবং সেখান থেকেই সেই নির্দেশের প্রেক্ষিতেই পুলিশ প্রশাসনকে বলা হয়েছিল ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বার করা হেলিকপ্টার থেকে গুলি নিক্ষেপ করা এবং মারণাস্ত্র ব্যবহার করা অর্থাৎ আপনার অধীনে যিনি চাকরি করেছেন দীর্ঘ সময় তিনি কিন্তু এই মামলাতে প্রধান সরকারের এই যে সাজা ঘোষণা হলো ট্রাইব্যুনালের তার বক্তব্যই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে আমরা সাজাটা যেহেতু লাইভ শুনলাম সেই জন্য বলছি তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন দেখুন সেই তো শপথ করে এবং আইজির ভূমিকাটা কি তিনি সবই সবই জানেন এবং পুলিশের একটা আইন আছে সেটাও তিনি জানেন পুলিশের আইনে কারো মানে কখন কিভাবে ফৌজদারি দণ্ডবিধিতে ফৌজদারি দণ্ডবিধিতে আছে কোন পরিস্থিতিতে পুলিশ গুলি চালাবে তো তাহলে আপনি কি বলতে চাইছেন যে ইনি আপনাদের সঙ্গে মির্জা ফরি করলেন মানে এই সরকারের সঙ্গে তিনি একটা করে মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে একটা মির্জা করলেন আপনার কি তাই মনে হয় আপনি তো বলেই দিলেন ঘটনাটা না আমার প্রতিক্রিয়া আপনি বলুন আপনার যেটা বলেছেন এটা দেশের মানুষ তাই মনে করছে আজকে দেশের মানুষ আমি দেশের জিজ্ঞাসা করবেন তারাই পুলিশকে তো কেউ হুকুম দিতে হয় না পুলিশ তার ইসেই মানে কাজ করেন এবং একজন সচেতন মানুষ কে অর্ডার দিলেই কিছু করে নাকি সে তখন ভাবে না আইনে কি বলে সে তখন ভাবে না যে লোকটিকে আমি যে গুলি করতে যাচ্ছে সে কে মানে সত্যিকারই অবনাদিক তাহলে কি তাহলে কি একটা বিষয় বলা যায় যে আপনারা লোকচিন্তেও ভুল করেছিলেন মানে সেনা প্রধান আপনাদের সঙ্গে বিট্রে করলেন প্রাক্তন পুলিশ প্রধান তিনি আপনাদের সঙ্গে বিট্রে করলেন আপনি কি এইটা অ্যাডমিট করেন যে আপনারা প্রশাসনের আমি পুলিশ প্রধান বিট্রে মানে তিনি যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রধান ছিলেন ততক্ষণ পর্যন্ত বিদ্রে করেন সেটা আমরা দেখেছি কিন্তু পরবর্তীতে সে কেন তার মত পরিবর্তন করলো এটা তো সহজ হিসাব সহজ পরিষ্কার হিসাব মানে আপনি বলছেন যে তিনি চাপের মুখে মত পরিবর্তন করেছেন অবশ্যই আমরা আমরা সেটাই মনে করি নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রবীণ নেতা এবং বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল যাকে একটু আগেই মানে বাংলাদেশের একটি আদালত বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যাকে বিরোধী অপরাধের বিচারে তাকে যাবত মানে মৃত্যুদণ্ড দিয়েছে তার সঙ্গে তার নেত্রী শেখ হাসিনাকেও মৃত্যুদণ্ড দিয়েছে আমরা মিস্টার কামালের সঙ্গে অতীত এই বিষয়ে কথা বলেছিলাম এখন আবার আমরা তার প্রতিক্রিয়া চাই মিস্টার কামাল আপনাকে স্বাগত জানাই খুব খারাপ লাগছে এরকম একটা মুহূর্তে আপনার সঙ্গে আপনার প্রতিক্রিয়া চাইতে কিন্তু এটা আমাদের মিডিয়ার কিছু উপায় নেই আপনি আশা করি সেটা কনসিডার করবেন আপনি যদি আপনার প্রাথমিক প্রতিক্রিয়া বলেন যে দেখুন আমি আগেও বলেছিলাম একটা গভীর ষড়যন্ত্র ষড়যন্ত্রের মাধ্যমে যারা আজকে ক্ষমতায় বসছে তারা আজকে ক্ষমতা শিখতেছে তাদের টার্গেট ছিল যে মুক্তিযুদ্ধের পক্ষে বঙ্গবন্ধুর পক্ষের যারা স্বাধীনতা যুদ্ধ করেছিলেন তাদেরকে দেশে নির্মূল করে যারা নাকি স্বাধীনতার মানে বিপক্ষে ছিলেন এই সরকারটি কায়েম করবেন এবং তারা প্রাথমিকভাবে সেটা করেছেন এবং এখন যেটা করছেন যে সব কর্মীদের বাড়ি ছাড়া করেছেন এখন তারা আর দেশে না এবং সেই জন্য এই রায় গুলো দিচ্ছে একের পর এক শুধু আমাদের মানে মাননীয় প্রধানমন্ত্রী কিংবা আমি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যে রায় দিয়েছেন তা নয় সবারই এই রকমই একটা কিছু শোনাবে এটা আমাদের আগের থেকেই ধারণা রয়েছে যে এই করবে কিন্তু এই রায় দেশের জনগণ মেনে নেবে না এবং পঁচাত্তরে এই ধরনের যে ঘটনাটা ঘটেছিল বঙ্গবন্ধুর দেশের মানুষ সহ্য করেছিল এক বছর দুই বছর তারপরে সবাই কিন্তু ঘুরে দাঁড়িয়ে খনিদের বিভিন্ন জায়গা থেকে ধরে এনে তাদের বিচার করা হয়েছিল আপনার অধীনে আপনার অধীনে যিনি কর্মরত ছিলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন তিনি রাজসাক্ষী হওয়ার সুবাদে তাকে মাত্র পাঁচ বছরের কারাবাসের দণ্ড দেওয়া হয়েছে আপনি এই বিষয়টা কি বলবেন মানে এই যে তিনি রাস হয়ে গেলেন এবং তার বয়ানের ভিত্তিতেই কিন্তু এই জাজমেন্টটা হয়েছে আমরা লাইভ শুনেছি যে তিনি বলেছেন যে আপনার বাড়িতে রোজ রাতে কোর কমিটির মিটিং হতো এবং সেখান থেকে সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ আসত এবং সেখান থেকেই সেই নির্দেশের প্রেক্ষিতেই পুলিশ প্রশাসনকে বলা হয়েছিল ড্রোন দিয়ে আন্দোলনকারীদের খুঁজে বার করা হেলিকপ্টার থেকে গুলি নিক্ষেপ করা এবং মারণাস্ত্র ব্যবহার করা অর্থাৎ আপনার অধীনে যিনি চাকরি করেছেন দীর্ঘ সময় তিনি কিন্তু এই এই মামলাতে প্রধান সরকারের যে সাজা ঘোষণা হলো ট্রাইব্যুনালের তার বক্তব্যই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে আমরা সাজাটা যেহেতু লাইভ শুনলাম সেই জন্য বলছি তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন দেখুন সেই শপথ করে সে পুলিশের একটা আইন আছে সেটাও তিনি জানেন পুলিশের আইনে কারো মানে কখন কিভাবে ফৌজদারি দণ্ডবিধিতে ফৌজদারি দণ্ডবিধিতে বলা আছে কোন পরিস্থিতিতে পুলিশ গুলি চালাবে তো তাহলে আপনি কি বলতে চাইছেন যে ইনি আপনাদের সঙ্গে মির্জা ফরি করলেন মানে এই পরিবর্তিত পরিস্থিতিতে সরকারের সঙ্গে তিনি একটা আপোষ করে আপনাদেরকে একটা ফরি করলেন আপনার মনে হয় আপনি তো বলেই দিলেন ঘটনাটা না আমার প্রতিক্রিয়া নয় আপনি বলুন আপনি যেটা বলেছেন এটা দেশের মানুষ তাই মনে করছে আজকে আচ্ছা দেশের মানুষ শুধু আমি নয় দেশের যাকেই জিজ্ঞাসা করবেন তারাই বলবে যে পুলিশকে তো কেউ হুকুম দিতে হয় না পুলিশ তার ইসেই মানে কাজ করেন এবং একজন সচেতন মানুষ কে অর্ডার দিলেই কিছু করে নাকি সে তখন ভাবে না আইনে কি বলে সে তখন ভাবে না যে লোকটি কে আমি যে গুলি করতে যাচ্ছি সে কে মানে সত্যিকারী অপরাধী কিনা তাহলে কি তাহলে কি একটা বিষয় বলা যায় যে আপনারা লোক ভুল করেছিলেন মানে সেনা প্রধান আপনাদের সঙ্গে বিট্রে করলেন প্রাক্তন পুলিশ প্রধান তিনি আপনাদের সঙ্গে বিট্রে করলেন আপনি কি এইটা অ্যাডমিট করেন যে আপনারা প্রশাসনের আমি পুলিশ প্রধান বিট্রে মানে তিনি যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রধান ছিলেন পর্যন্ত পর্যন্ত সে মানে তার যে কর্তব্য পালন করেছে সেটা আমরা দেখেছি কিন্তু পরবর্তীতে সে কেন তার মত পরিবর্তন করলো এটা তো সহজ হিসাব সহজ পরিষ্কার হিসাব মানে আপনি বলছেন যে তিনি চাপের মুখে মত পরিবর্তন করেছেন আঘুর شويه আমরা সেটাই মনে করুন আপনার এবং আপনার এবং তার সঙ্গে শেখ হাসিনা শেখ হাসিনাই উপমহাদেশের একজন বড় বা রাজনৈতিক ব্যক্তিত্ব বঙ্গবন্ধুর কন্যা পাঁচবারের প্রধানমন্ত্রী প্রায় 42 43 বছর আওয়ামী লীগের সভানেত্রী তো এই বিষয়টাকে আপনারা এরপর কিভাবে বা ইয়ে করবেন মানে আপনারা কি এই পরিস্থিতিকে কিভাবে মোকাবিলা করবেন দেখাও আওয়ামীলে এমনwidetilde তো হুম 700ই এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে করতে কিন্তু এখানে আসছে আচ্ছা আমরা লড়াই করেছি সত্যের জন্য মানে আদর্শের জন্য আমরা তারপরেই এখানে আসছি আমরা কোনদিন গণতন্ত্রের বিপক্ষে যাইনি আমরা সবসময় নির্বাচন মুখী দল আমরা এই দল কিভাবে টেকাল দিতে হয় সেটা জানি আর এদেশের মানুষ আওয়ামী লীগকে অত্যন্ত ভালো জানে এদেশের মানুষ আবার ঘুরে দাঁড়াচ্ছে আপনারা দেখছেন জায়গায় জায়গায় বিক্ষোভ হচ্ছে এই বিক্ষোভটা আরো বাড়বে এবং এই খুব শীঘ্রই এটার একটা জোরালো প্রতিবাদ হবে এবং এই দেশের মানুষ এটাকে কিছুতেই মেনে নেবে না এটা আমার বিশ্বাস আপনার সেটা দেখবেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ এইরকম একটা মানে অস্থির গুরুতর এবং ব্যক্তিগত জীবনে এরকম একটা বিপর্যয়কর পরিস্থিতি তো আপনাকে যেভাবে বিরক্ত করলাম এটা সাংবাদিকদের এই অপ্রিয় কাজটা করতেই হয় আশা করি আপনি মার্জনা করবেন আপনি ভালো থাকুন বাংলাদেশের মঙ্গল হোক নমস্কার নমস্কার